তো দেখো এখন ভোর চারটে বাজে, চারটে দশ। তো সবাই কেমন আছো? আমি তো ভীষণ খুশি। দেখো সকালবেলা মালা জপ শুরু হয়ে গেছে, তো এখন মালা জপে নিচ্ছি, এরপরে যাব পুজোতে। সকালবেলা একবার পুজো হয়ে গেছে। আর এই যে বেলি ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমার গাছের ফুল, বেশি ফোটে না, দু তিনটে করে ফোটে। এর আগেই তোমাদেরকে দেখিয়েছি আমার ফুল গাছ। তো এখন ফের গরম পড়েছে তাই ফুটছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো কাল কর্তাবাবুকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, তো উনি নিয়ে এসেছে মাত্র আটটা মালা। তো আটটা মালাকে আমি এতগুলো কী করে দেবো, তাই ছোট্ট ছোট্ট করে কেটে আমি বারো পিস বানিয়েছি। বানিয়ে সবাইকে দিয়েছি। দেখো আমার রাধা মাধবকে দিয়েছি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানীকে, সবাইকে ছোটো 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 করে কেটে দিয়েছি। আর আমার এই যে জগৎগুরু প্রভুপাদ, সবাই তো চেনো এনাকে, এনাকেও দিয়েছি। আর এই যে আমার দেখো গৌর নিতাই, জয় রাধে শ্যাম। হুম আর এই যে সকালবেলা দেখো একদম রেস্টুরেন্টের মতন আমি কচুরি আর তরকারি বানিয়েছি।
জয় মহাপ্রসাদ কি জয়।
এটা ছোলার ডাল আলু দিয়ে আর এক ধরনের পাতা দিয়ে, তা তোমাদেরকে পরে আমি শেয়ার করব তরকারিটা। আর এই দেখো আজকে পয়লা বৈশাখ, আগেই তোমাদেরকে বলি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো দেখো তুলসী রানীকে জলদানের যে থাকে সরা ঝুলিয়ে দিয়েছি। আর পয়লা বৈশাখে দেখো কর্তাবাবু কত শিয়ানা দেখেছো তো, দেখো তো চারটে গেঞ্জি এনেছে ছেলের জন্য আর ওনার জন্য।
হরে কৃষ্ণ। দেখো
হুম আর আমার কি করেছে জানো তো, পয়লা বৈশাখ আর জন্মদিন দুটো মিক্সড করে দিয়েছে। তো দেখো ওদের একটা গেঞ্জি, এটা ছেলের গায়ে ছোটো হয়েছে, বুঝতে পারে না এখন ছেলে যেহেতু অনেক লম্বা চওড়া, তাই বোঝাই বড় দায়। এটা ছেলের গায়ে একদম ঠিক হয়েছে। তো এইটা একটা দুটো গেঞ্জি। তাই তোমাদের সঙ্গে পয়লা বৈশাখে কী কেনাকাটা করেছে, আমি কিন্তু যাই না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে ভিড় ভাট্টায় যেতে। তো উনি নিজেই করে, আমি যাই না, আমি অনলাইনেই কিনে নিই বেশিরভাগ টাইম। উনি গেছিলো চৈত্র মাসের শেষ দিনকে, তাও যেতে চাইছিল না, বলো অনলাইনে নিয়ে নাও, নিয়েছো তো অনেকগুলো, পরে দেখাবে অনলাইনে কী নিয়েছি। কিন্তু বললো না থাক আমি যাচ্ছি, আমাকে বলেছিল, আমি যাইনি। আর ছেলের দুটো দুটো হাফ প্যান্ট, যেহেতু গরমকাল এখন তো বেশি কিছু লাগেই না, তাই দুটো হাফ প্যান্ট এনে দিয়েছে, ওনার তো আছে। আর এই যে তো ছেলের খুব খুশি হয়েছে প্যান্টগুলো দেখে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বেশি দাম দিয়ে নিয়ে আসা হয়নি, আমরা সাধারণ ঘরের মানুষ, আমাদের অত দামি প্যান্ট কী হবে, তাই কম দামেরই আনা হয়েছে। আর এই যে দেখো আমার জন্মদিন আর নতুন বছরে দুটো মিক্স করেছি, কিন্তু আমি কি ছেড়ে কথা বলবো, আমি তো পরে বলেই দিয়েছি যে আমি পরে তো নেবই। তো আমার যেহেতু একটু হালকা হালকা শাড়ি পছন্দ হয়, তাই উনি আমাকে এই শাড়িটা এনে দিয়েছে। তো আমি খুব খুশি, কারণ এই শাড়িটার মধ্যে হাতি, ঘোড়া, পালকি সবই আছে, খুব পছন্দ হয়েছে আমার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সুন্দর হয়েছে, তোমরা কেমন হয়েছে বলো আমাকে।
রাম
আর এই যে দুপুরে ভালো কিছু রান্না করার সময় পাইনি, কারণ অনেক কাজ ছিল আজকে, যেহেতু পয়লা বৈশাখ বলে।
রাম রাম হরে হরে।
তো সেই জন্য আজকের গোবিন্দকে আমি পাঁচ রকম ভাজা আর ডাল আর আমের চাটনি।
হরে কৃষ্ণ। দেখো
আম আমরা এখনও খাইনি, গোবিন্দকে না দিয়ে তো খাই না।
চিচিঙ্গে পোস্ত দিয়ে ভাজা, আর এটা আলু ভাজা, এটা কাঁকরোল ভাজা, এটা করলা ভাজা, এটা পটল ভাজা, এটা
তো ওটা হচ্ছে চিচিঙ্গে ভাজা পোস্ত দিয়ে, এটা আলু পটল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এটা উচ্ছে, এটা পটল, আর কাঁকরোল ভেজে দিয়েছি, এটা আমের চাটনি, আর হচ্ছে মুগের ডাল, ব্যাস।
আর এটা হচ্ছে আমের চাটনি, মুগের ডাল।
তো বেশি কিছু আনা হয়নি।
তাই আর দেখো ভাত দেবো না, যেহেতু এঁঠো হয়ে গেছে আমার ভাতটা।
তো আরতি করা হয় আমার, যেহেতু গোবিন্দ বলে দুপুরের
আর এই যে হচ্ছে আরতি করে পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, এটা জল থালা, আর এটা হচ্ছে রুমাল, ঘন্টা, তুমি তো জানো,
আরতি, তো ভোগ আরতি যেটা বলা হয় আমাদেরকে। তো এই যে জলশঙ্খ, রুমাল আর পঞ্চপ্রদীপ সাজানো, ফুলের থালাও সাজানো, ঘন্টা, আর তোমরা তো জানো আচমন পাত্র, ধূপ তো জ্বালাই আছে।
ধূপ তো জ্বালিয়েছি। হরে কৃষ্ণ।
তো আরতি করে নিই। আর এই দেখো সন্ধেবেলা ছেলে বায়না করলো, বললো মা একটু চপ টপ কিছু বানাও, কিন্তু আমার গোপাল সোনাকে না দিয়ে কি কেউ কোনোদিন চপ খেলে কি শান্তি পাওয়া যাবে? তো ভাবলাম ঠিক আছে চলো আজ গোপাল সোনাও একটু আলুর চপ খেয়ে নিই। তো আলু তো আমি বানাতে বেশ পারি না ভালো, তো ভাবলাম একটু কুমড়ো চপ আর বেগুনি। তো দেখো আজকে ভিডিওটা এইটুখানি, তো কেমন হয়েছে তোমরা বলো। রাধে রাধে, হরি বল। দেখো এটা প্রথম বানাচ্ছি, তো প্রথম বানিয়ে আমি আগে আমার গোপাল সোনাকে দিয়ে আসি। হুম, তোমরা ভিডিওটা স্কিপ করো না, সবাইকে বলছি সাবস্ক্রাইব করতে ভুলো না। হরি বল, রাধে রাধে।